কন্টেন্ট মনিটাইজেশন, ফেসবুক যখন গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিল, দিয়ে দেওয়ার পর এখন যে বিষয়টি দেখা যাচ্ছে যে কোনো পেজের মধ্যে দেখা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের উপরে লক করা এবং কোনো পেজ বা প্রোফাইলের উপর দেখা যাচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনে কোনো লক করা নেই। এটি নিয়ে কিন্তু অনেকে টেনশনে রয়েছেন এবং অনেকের মধ্যে মনের মধ্যে শুধু প্রশ্ন জাগে যে এমনটা কেন, এবং আমার পেজে যখন কন্টেন্ট মনিটাইজেশনটি রয়েছে এবং সেখানে লক করা নেই, তাহলে আমি সেটির মাধ্যমে ইনকাম করতে পারি না কেন? এটি কিন্তু অনেকেরই প্রশ্ন। এবং ইতিমধ্যে আমাকে কয়েকজন ভাই ব্রাদারও এই বিষয়টি নিয়ে মানে প্রশ্ন করেছেন। তো আজকের এই ভিডিওতে সে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং কন্টেন্ট মনিটাইজেশন আসলে কেন এভাবে দিল এই বিষয়টিও আপনাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন যখন গণহারে সবাইকে ফেসবুক দিয়ে দিল, কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জাস্ট এটা লোগোটা দিয়েছে। অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনাকে দিয়ে দিত তাহলে কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারতেন। কিন্তু আমরা অনেকেই বুঝতে যেটা যে আমরা হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, জাস্ট আমরা ইনকাম করতে পারি না। হয়তোবা অনেকেই বুঝতেছি না, অনেকে আবার বুঝতেছি যে কেন ইনকাম করতে পারি না। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন এই যে গণহারে যে সবাইকে তার লোগো বা বলতে পারেন যে সেট আপটি যে দিয়েছে, এই সেট আপটি লক করা অবস্থায় কিন্তু গণহারে সবাইকে দিয়েছে, এটি আনলক অবস্থায় কেউ পায়নি। হ্যাঁ, পেয়েছে যাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য ছিল, ঠিক তারাই কন্টেন্ট মনিটাইজেশনটি আনলক অবস্থায় পেয়েছে। কারা এই লক অবস্থায় পেয়েছে? যাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার মতো যোগ্যতা ছিল না বা যাদের পেজ বা প্রোফাইলের মধ্যে ভালো ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট এই বিষয়গুলো ছিল না, যার ফলে তারা কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটি রয়েছে এটি কিন্তু তারা লক অবস্থায় পেয়েছে। এবং আপনি যদি চিন্তা ভাবনা করেন যে এই লক এবং আনলকের মধ্যে পার্থক্যটা কী, অনেকেই এটি নিয়ে কিন্তু মাথা ঘামাচ্ছেন, অনেকেই বা টেনশনে পড়ে গেছেন যে এই কন্টেন্ট মনিটাইজেশনের এই লক এবং আনলকের বিষয়টা কি। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনাকে ওই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে সেট আপ করতে হবে। কি সেট আপ করতে হবে? আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে, টিন সার্টিফিকেট আপনাকে অ্যাড করতে হবে। এগুলো যদি অ্যাড করেন দেন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যখন এগুলি করতে পারেন না, তার মানে আপনাকে বুঝতে হবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি এখনও পাননি। তবে হ্যাঁ, আপনি যেটা দেখছেন এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন লোগোটি জাস্ট আপনাকে এটা দিয়েছে। যখন আপনি এটা পাওয়ার যোগ্য হবেন ঠিক তখন কিন্তু এটা আপনাকে আনলক করে দিবে। অনেকেই দেখতেছেন যে এই কন্টেন্ট মনিটাইজেশনটি লক ছাড়াই রয়েছে। এই লক ছাড়ার কারণে অনেকে হয়তো বা ভাবতেছেন যে আমি কেন এখান থেকে ইনকাম করতে পারি না, আমি তো কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে গেছি। না ভাই, বিষয়টি এমন না। আপনি যে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছেন এটিও লক করা রয়েছে, জাস্ট আপনি দেখতে পান না। হয়তোবা এই কন্টেন্ট মনিটাইজেশনের যে লোগো ইয়াটি আপনার তালাটি রয়েছে, এই তালাটি আপনার হাইড করে দেওয়া রয়েছে, যার ফলে কিন্তু আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনের যে তালাটি অর্থাৎ লকটি রয়েছে সেটি কিন্তু আপনি দেখতে পান না। তবে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি কি করতে পারবেন, ইনকাম করতে পারবেন। আপনাকে এটা আগে সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য আপনার একটা সেট আপ অপশন আসবে, আর এই অপশনের মাধ্যমে আপনাকে আপনার টিন সার্টিফিকেট এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো আপনাকে সেট আপ করতে হবে। অনেকে এই বিষয়টি নিয়ে চিহ্নিত যে কন্টেন্ট মনিটাইজেশনটি কেন এভাবে দিল, কাউকে লক ছাড়া আবার কাউকে লক অবস্থায় দিল। দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন রিসেন্ট কিন্তু এটি লঞ্চ হয়েছে। এই যে আপডেটটি রিসেন্ট লঞ্চ হওয়ার কারণে এটির কাজ এখনও শেষ হয়নি, এটির কাজ বর্তমান চলমান রয়েছে, যার কারণে কিন্তু এই আপডেটের কারণে এই সমস্যাটি দেখা দিচ্ছে। তবে এই আপডেটটা যখন শেষ হয়ে যাবে তখন এমনও হতে পারে যে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন যখন লোগোটা পাইছিল তালা ছাড়া বা তালা অবস্থায়, ঠিক সেটি কিন্তু অনেকের page বা প্রোফাইলের মধ্যে নাও থাকতে পারে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বলে গেলাম, দেখবেন অনেকেই এটি পেয়েছেন, আবার অনেকেই দেখবেন যে পাওয়ার পরে এটি উধাও হয়ে গিয়েছে। তো এই জন্য এগুলো নিয়ে ভাই টেনশন করার কোনো দরকার নেই। যদি আপনি ফেসবুকে কাজ করতে চান তাহলে মনোযোগ সহকারে কাজ করুন এবং চেষ্টা করুন যে কন্টেন্ট মনিটাইজেশনটি কিভাবে আপনি পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। মাস্ট বি ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।